শিউলি আজ খুব ভোরে উঠে গিয়েছে। জানালার পর্দাটা সরিয়ে বাইরে তাকাতে দেখা গেল দূরের মাঠে কুয়াশা মেঘে আছে। মনটা হঠাৎ ভারী হয়ে এলো। আজও সেই একলা সকাল, সেই নিঃসঙ্গতা, সেই পুরনো কষ্টের কুয়াশার মতো এসে জড়িয়ে ধরে। 6 মাস আগে সব কিছু যেন স্বপ্নের মতো ছিল। বিয়ে ঠিক 1 মাস আগে তার মা বলেছিল, ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, সুখী হবি রে মেয়ে। শিউলিও বিশ্বাস করেছিল। হাসি খুশি এক সংসার, ছোট্ট একটা বাসা ভাড়া, স্বামী ফারুকের সঙ্গে সন্ধ্যাবেলা চা খাওয়ার অভ্যাস, সবটাই যেন ছোটোখাটো সুখের রাজ্য ছিল। কিন্তু বিধাতা যেন এক নির্মম খেলা খেলতে ভালোবাসেন। বিয়ের মাত্র 6 মাসের মাথায় একদিন অফিস থেকে ফিরে ফারুক আচমকা মাটিতে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। ডাক্তার বলেছিল ম্যাসিভ স্ট্রোক হয়েছে, বাঁচানো গেল না। শিউলির চোখে তখন অন্ধকার। জীবনে প্রথমবার সে বুঝেছিল এক মুহূর্তেই সব কিছু শেষ হয়ে যেতে পারে। তার ভেতর একটা অংশ যেন সেদিনই মরে গিয়েছিল। কেউ ছিল না পাশে, শুধু আত্মীয়জনদের কিছু খাপছাড়া সান্ত্বনা। কেউ বলেন ভাগ্যে ছিল, কেউ বলেন বাচ্চা হলে তো একটু সান্ত্বনা পেতে। কিন্তু কীভাবে সান্ত্বনা পায় মানুষ, যার সমস্ত স্বপ্ন ভেঙে গুঁড়ো হয়ে যায়? ফারুকের মৃত্যুর পরে সংসার চালানো ছিল বড় চ্যালেঞ্জ। নিজের বাড়ি ছিল না, চাকরিও করতো না শিউলি। তখন এক আত্মীয় বলল, সৌদিতে গিয়ে কাজ করিস, ওখানে বেতন ভালো। প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু যখন দেখলো ঘরে চাল নেই, মায়ের ওষুধ কেনার টাকা নেই, তখন সে সিদ্ধান্ত নিল যেতে হবে। চোখের জল গিলে ফারুকের ছবি বুকে নিয়ে শিউলি সৌদি পাড়ি দিল। প্রথম কিছুদিন ভালোই কাটছিল। কাজ ছিল এক প্রবাসী পরিবারের গৃহপরিচারিকার। কিন্তু ধীরে ধীরে সেই বাড়ির স্বামীটা বদলে গেল। প্রথমে কথায়, পরে কাজে। গায়ে হাত দেয়, অশ্লীল কথা বলে, প্রতিবাদ করলে শিউলিকে খাবার দেওয়া বন্ধ করে দেয়, তার ফোন কেড়ে নেয়। এক রাতে সে পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে। সেই রাতে তার গায়ে হাত তোলা হয়, চুল ধরে টানা হয়, মুখে চড় পড়ে। শিউলি ভেবেছিল সেই দিনই শেষ হবে সব কিছু। তবে আল্লাহর রহমতে এক বাংলাদেশি প্রবাসী ছেলের সহায়তায় সে দূতাবাসে পৌঁছাতে পারে। সেখান থেকে দেশে ফেরার ব্যবস্থা হয়। ফিরে এসে শিউলি যেন আর আগের মানুষটা ছিল না। মুখে যেন একটা চিরস্থায়ী নীরবতা, চোখে অবসন্নতা। মা বলেন, এত কষ্ট করলি, হাতে কিছুই রইল না। শিউলি চুপ করে থাকেন। তার বুকের ভেতর চাপা পড়ে থাকা যন্ত্রণার পাহাড় জমে আছে। সে রাত জেগে কাঁদে, সকালে চুপচাপ বানায় চা বানায়। জীবনের কাছে তার আর কিছুই চাওয়ার নেই, এমনই মনে হয় অনেক সময়। কিন্তু একদিন সকালে ছোট্ট প্রতিবেশী মেয়েটা এসে বলল, আপু, তুমি আমাকে পড়াতে পারো? তোমার মতন ভালো কেউ বোঝাতে পারে না। সেই মুহূর্তে শিউলির ভেতরে এক টুকরো আলো ফুটল। সে ভাবলো হয়তো এখনও কিছু করতে পারি। ধীরে ধীরে সে বাড়িতে টিউশনি শুরু করলো। মেয়েটা একজনকে আনলো, তারপর আরেকজন। এখন তার হাতে 6টা ছাত্রছাত্রী।
একদিন এক ছাত্রের মা বলল, আপনি অনেক কষ্ট পেয়েছেন জানি, কিন্তু আপনি খুব সাহসী। আপনি ছাড়লে আমার মেয়েটা এবছর ফেল করত। শিউলি চমকে উঠল। সে জানতো না কেউ তাকে সাহসী ভাবে। সবসময় নিজেকে একটা ভাঙা মানুষই ভেবেছে সে। রাতের বেলা ফারুকের ছবি হাতে নিয়ে সে বলল, তুমি পাশে নেই ঠিকই, কিন্তু আমি তোমার জন্য বেঁচে আছি। যতটুকু পারি মানুষের উপকার করব। বেঁচে থাকাটাও যদি এক প্রকার লড়াই হয়, তবে আমি সেই লড়াই করব। আজও মাঝে মাঝে অতীতের ছায়ারা ফিরে আসে। রাতে ঘুম ভেঙে যায়, শরীর কেঁপে ওঠে। কিন্তু শিউলি জানে সে এখন আর একা নয়। তার ছাত্রছাত্রীরা আছে, আশেপাশের মানুষদের ভালোবাসা আছে। সে আজকাল ছোট ছোট স্বপ্ন দেখে, একটা নিজের স্কুল, যেখানে এমন মেয়েরা পড়তে পারবে যারা এক সময় সব হারিয়ে বসেছিল, ঠিক তার মতন। জীবন হয়তো সবসময় ন্যায় বিচার করে না, কিন্তু শিউলি জানে সে থামবে না, ফিরেও আসবে বারবার, ভাঙা মন নিয়েও আলো ছড়াবে।